তীব্র আগুনের ধোঁয়া, সেখান থেকে কোনো প্রকার হামাগুড়ি দিয়ে বেরিয়ে আসছেন ফায়ার সার্ভিসের এক কর্মী, তারপর আরেকজন। ভিডিওতে শোনা যাচ্ছে চিৎকার, আহাজারি। কিছুক্ষণ পর অগ্নিদগ্ধ একজনকে ধরে নিরাপদে সরিয়ে নেওয়ার জন্য তোলা হলো গাড়িতে। আরেকজন দগ্ধ কর্মীর গায়ে ঢালা হচ্ছে পানি। আগুনে পুড়েছে শরীর, আর সে বিল্ডিং তখনও জ্বলছে তীব্র আগুনে। আগুনের এই ঘটনাটি সোমবার ২২ আগস্ট গাজীপুর tongi শিল্পাঞ্চলের একটি কারখানার কেমিক্যাল গুদামে। বিকেল ৩:৩০টার দিকে tongi সাহারা মার্কেটের সেমি পাকা টিনশেড গোডাউনে এই আগুনের ঘটনা ঘটে। এই ঘটনায় দগ্ধ হন ফায়ার সার্ভিসের চারজন কর্মী, যাদের দুইজনের শরীর শতভাগ পুড়ে গেছে বলে জানিয়েছে জাতীয় burn institute কর্তৃপক্ষ। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম জানান, আগুন নিয়ন্ত্রণের সময় সেখানে বিস্ফোরণ হয়। সে সময় ফায়ার সার্ভিসের চারজন সহ মোট পাঁচজন দগ্ধ হন। সোডিয়াম সমৃদ্ধ গোডাউনের আগুন নেভাতে গেলে সেখানে কেমিক্যাল বিস্ফোরণ হয়। পরে দগ্ধ চারজন ফায়ার সার্ভিস কর্মীকে ঢাকায় জাতীয় বার্ন ইনস্টিটিউটে এবং অপর দগ্ধ ব্যক্তিকে Dhaka মেডিকেল কলেজের বার্ন ইউনিটে নেওয়া হয়। বার্ন ইনস্টিটিউটের সহকারী রেজিস্ট্রার ডাক্তার ফজলে রাব্বি জানান, ফায়ার সার্ভিস কর্মী নুরুল হুদা ও শামীম আহমেদের শ্বাসনালী সহ শরীরের শতভাগ পুড়ে গেছে। জয়ের শরীরের ৫% দগ্ধ হয়েছে, আর ইন্সপেক্টর খন্দকার জান্নাতুল নাইমের শরীরের ৪২% পুড়ে গেছে। নুরুল, শামীম ও জান্নাতুল নাইমের অবস্থা আশঙ্কাজনক বলে উল্লেখ করেন তিনি। সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে ফায়ার সার্ভিস জানায়, সন্ধ্যা ৭টার দিকে আগুন প্রায় নিয়ন্ত্রণে এসেছে।
আমাদের এই কাজ করতে গিয়ে আমাদের ৫ জন আহত হয়েছে। তারা ৪ জন বার্ন ট্রিটমেন্ট হসপিটালে আছে ঢাকায়। তো সেখানে তারা চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমাদের মহাপরিচালক মহোদয় সহ আমাদের পরিচালকগণ এবং আমাদের সিনিয়র অফিসাররা ওখানে আছেন, তাদের টেক কেয়ার করা হচ্ছে এবং ডাক্তাররা চেষ্টা করছেন তাদের সুস্থতার জন্য। যেহেতু কেমিক্যাল, আপনারা জানেন এখানে অনেকক্ষণ যাবতে আমরা কাজ করছি। এখানে সোডিয়াম বাইকার্বনেট ছিল, এখানে ব্লিচিং পাউডার ছিল, এখানে হাইড্রো ছিল, মেটা ছিল, এখানে স্টোন আছে, এখানে সোডা আছে, এই জাতীয় কেমিক্যাল এখানে ছিল। তো এই কেমিক্যালগুলা যত্রতত্র যেভাবে সেভাবেই রাখা ছিল। এগুলা যেভাবে রাখার কথা কেমিক্যাল, সেভাবে আসলে এই কেমিক্যালগুলা হাউসকিপিং যাকে বলে, যে গুড হাউসকিপিং, যেভাবে রাখার কথা কেমিক্যাল সেভাবে ছিল না। এবং এখানে এই যে এখানে আগুন লাগছে যে দোকানে বা গোডাউনে, সেটার কোনো সাইনবোর্ডও ছিল না। আমরা কিন্তু সাইনবোর্ড খুঁজছি এই দোকানের নাম কি অথবা এই দোকানের কারা মালিক বা কারা ভাড়াটিয়া, আমরা কিন্তু কাউকে এই পর্যন্ত খুঁজে পাইনি। ক্ষয়ক্ষতি এবং আগুনের কারণ এটা আমাদের একটা কমিটি হবে, সেই কমিটির মাধ্যমে আমরা আসলে বলতে পারবো।